মাধ্যমিকের অন্তিম দিনে বাগনানে অভিভাবক পরীক্ষার্থীর ভিন্ন আবেগ, মাঠ জুড়ে মিলন মেলা। হাওড়ার বাগনান থানার অন্তর্গত মুর্গাবেড়িয়া নজরুল বিদ্যাপীঠে এবছর মাধ্যমিক পরীক্ষার একটি কেন্দ্র ছিল। পরীক্ষা চলাকালীন কেবল পরীক্ষার্থীদেরই নয়, অভিভাবকদের উপস্থিতিতেও সরগরম ছিল সংলগ্ন বিস্তীর্ণ মাঠটি। গত কয়েকদিন ধরে সেই মাঠ যেন রূপ নিয়েছিল এক আনুষ্ঠানিক সমাবেশ স্থলে। অভিভাবকদের বসার জন্য পর্যাপ্ত জায়গা, চা, বিস্কুট ও পানীয় জলের ব্যবস্থা সব মিলিয়ে সেখানে তৈরি হয়েছিল স্বস্তিদায়ক পরিবেশ। পরীক্ষা চলার সময়টুকুতে কেউ গল্পে মেতেছেন, কেউ আলাপ আলোচনায় কিংবা হালকা খুনসুটিতে কাটিয়েছেন সময়। অনেকের কথায়, এই কয়েকদিন একে অপরের সঙ্গে যে সখ্যতা গড়ে উঠেছে তা তারা আগামী দিনে মিস করবেন। অন্যদিকে পরীক্ষা শেষের আনন্দে উচ্ছ্বসিত ছিল ছাত্রছাত্রীরাও। এদিন পরীক্ষার্থীদের হাতে চারাগাছ ও মিষ্টির প্যাকেট তুলে দেন বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিক রহমান। তার এই উদ্যোগে খুশি হয় পড়ুয়ারা। উল্লেখ্য, দামোদর নদীর তীরে অবস্থিত এনবিএম ফুটবল মাঠ গত কয়েকদিন ধরে অভিভাবকদের মিলনক্ষেত্র হয়ে উঠেছিল। মাধ্যমিক শেষ হওয়ার সেই প্রাণবন্ত পরিবেশ আপাতত ইতি। আবার এক বছর পর নতুন ব্যাচের পরীক্ষার্থীদের সঙ্গে এই মিলন মেলার পুনরাবৃত্তির অপেক্ষায় থাকবেন সকলে।
একটা চারা গাছ তোমরা নিয়ে যাবে, একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্রে দীক্ষিত হয়ে তোমরা আগামী দিনে এই গাছটিকে যত্ন করবে এবং স্মৃতি মণিপুরে আবদ্ধ হয়ে থাকবে, এই কামনা আমরা করছি। তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, লাইন করো, কেউই বারান্দায় থাকবে না, মাঠের মধ্যে দাঁড়াও।
গাছ দিয়ে আমাদের এরপর হচ্ছে ভবিষ্যতে যাতে আমরা এগিয়ে যাই, তার জন্য মানে ইন্সপায়ার করা হচ্ছে, তো খুবই ভালো লাগলো।
তোমার নাম, কোন school?
Shreyanka Mondal, Bagnan girls high school.
যে ভরসা করবে সেই যাবে।
আমার খবরের সঙ্গে কেউ কেউ ঠিক করে দিয়েছি।
কোথায় লেগেছে? ডান পায়ে না বাম পায়ে?
বাম পায়ে। আবার তো পরশু দিনে ফেলে দিচ্ছিল, পারবে না, শুধু ফুটুনি দেবে।
তো তুমি কেন আবার গাড়িতে উঠো কেন?
আর একটু লাইট দাও।
ফেলতেই পারে, সেটা কথা নয়, সে যে ফেলতেই পারে সেটা আলাদা বিষয়।
একসঙ্গে দুটো ফেলে ইয়ে করবে না।
কেন এটা ফেলতেই পারে, ওইখানে নয়, ইনিশিয়াল খবরটা যাবে।
তার জন্য একটা চারা গাছ তোমরা নিয়ে যাবে, একটি গাছ একটি প্রাণ, এই মন্ত্রে দীক্ষিত হয়ে তোমরা আগামী দিনে এই গাছটিকে যত্ন করবে এবং স্মৃতি মণিপুরে আবদ্ধ হয়ে থাকবে, এই কামনা আমরা করছি। তোমরা।